ফ্রেন্ডস, আমরা এখন এই এই মুহূর্তে এখন যাচ্ছি না, সন্ধ্যের সময় চলে যাব। আমাদের ইউনিয়নে খাওয়া দাওয়ার একটা আয়োজন হয়েছে, একটা ট্যুর ভাবে, সেইখানে যাচ্ছি। সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমাদের খাওয়া দাওয়া আয়োজন শুরু হয়েছে। আমাদের ইউনিয়নের ছেলেরা সব এসছে। ইউনিয়নের একটা ট্যুর হচ্ছে স্কুলে, মিড ডে মিলের স্কুলে। দেখো, হ্যাঁ, আমার রাত হয়ে গেছে তো, তাই জন্য একটু লাইট ফাইটগুলো জ্বলছে। প্রতি বছর ইউনিয়নের খাওয়া দাওয়াটা ভিডিও করে ছাড়ি।
আর মারা রে, ইউটিউবার পাশে বসিনি, গান মারা গেছে আমার।
খাওয়া দাওয়া শেষ পর্যায়ে,
চলো বন্ধু, মারো ক্যান্ডেল।
খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। ঠিক আছে তো? খাওয়া দাওয়া ঠিক আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ঠিক আছে,
প্রতি প্রতি মাসে যেন ওরম হওয়ার দরকার।
হওয়া দরকার।
হ্যাঁ।
কি এমন করে কথা বলছি যেন তোর কথা তুলে যাচ্ছে। ও হিরক দা, ঠিক আছে তো?